আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে সুন্নত তরিকায় মহিলাদের নামাজ পড়ার পদ্ধতি। নারী ও পুরুষের মধ্যে কিছু নামাজের পার্থক্য আছে। কিভাবে সুন্নত তরিকায় মহিলারা নামাজ আদায় করবেন, সালাত আদায় করবেন, সেটাই হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়। সুন্নত তরিকায় মহিলাদের নামাজ পড়ার পদ্ধতি। নামাজ পড়ার নিয়মের মধ্যে পুরুষদের সাথে মহিলাদের কিছু পার্থক্য রয়েছে। নামাজ পড়ার নিয়মের মধ্যে নারী ও পুরুষদের কিছু পার্থক্য রয়েছে। নিম্নবর্ণিত মাসালাগুলোর প্রতি বিশেষ লক্ষ্য রেখে মহিলাগণ নামাজ পড়বেন। যেমন ১ নম্বর, মহিলাগণ নামাজের শুরুতে তাকবীরে তাহরিমা বলার সময় হাত কান পর্যন্ত উঠাবে না, বরং কাঁধ পর্যন্ত উঠাবে। তাহলে কি, মহিলারা যখন নামাজ আদায় করবেন তখন তকবিরে তাহরিমা বলার সময় হাত একদম কান পর্যন্ত উঠাবে না, কাঁধ হাতের বুকের পর্যন্ত হাত ওঠাবে। মহিলাগণ তাকবীর বলার সময় দু হাতকে আস্তিন, ওড়না বা চাদরের ভিতর থেকে বের করবে না। তাহলে মহিলারা যখন তাকবীর বলার সময় দু হাতকে কি করবে, ওড়না অথবা চাদর যে কোনো কাপড়ের নিচে হাত রাখবে, পুরুষদের মতো হাত বাইরে বের করবে না। ৩ নাম্বার, মহিলাগণ সিনার উপরে হাত বাঁধবে, অর্থাৎ মহিলাগণ বুকের উপরে হাত বাঁধবে। ডান হাতের পদ্ধতি হলো ডান হাতের তালু বাম হাতের পিঠের উপর রাখবে। আর পুরুষরা কি করে, পুরুষরা হচ্ছে নাভির উপরে হাত রাখে, কিন্তু মহিলারা হচ্ছে ডান হাতের তালু বাম হাতের পিঠের উপর রাখবে, সিনার উপরে। মহিলাগণ সিনার উপরে হাত বাঁধবে, অর্থাৎ বুকের উপরেই হাত বাঁধবে। ৪ নাম্বার, মহিলাগণ হাত বাঁধা অবস্থায় হাতের আঙ্গুলগুলো পরস্পর মিলিয়ে রাখবে। মহিলাগণ কি হাত বাঁধা অবস্থায় হাতের আঙ্গুলগুলো পরস্পর মিলিয়ে রাখবে। আর পুরুষেরা কি করে, পুরুষেরা হাত একদম চাপিয়ে রাখে। ৫ নম্বর, উভয় বাজু ও বগলের সাথে মিলিয়ে রাখবে। উভয় বাজু ও বগলের সাথে মিলিয়ে রাখবে।
হাতের যে পাশের বাজু সেগুলি বগলের সাথে মিলিয়ে রাখবে। রুকুতে মহিলাগণ পুরুষদের মতো কোমর ও মাথা বরাবর রাখতে হবে না। তাহলে কি, রুকুতে যখন মহিলাগণ যাবে তখন পুরুষদের কোমর মাথা বরাবর থাকে, কিন্তু সেটা মহিলা যে মাথা বরাবর রাখতে হবে না, বরং মহিলারা পুরুষদের তুলনায় রুকুতে কম ঝুঁকবে। পুরুষদের তুলনায় মহিলারা কম ঝুঁকবে। পুরুষরা যেরকম একদম পিঠ সোজা করে, কিন্তু নারীদের একটু পিঠ আস্তা সোজা রাখতে হবে। 7 নাম্বার, মহিলাগণ রুকুতে হাঁটুকে শক্ত করে না ধরে রানের উপর হাঁটু পর্যন্ত হাত স্বাভাবিকভাবে রাখবে। মহিলাগণ কি করবে? রুকুতে হাঁটুকে শক্ত করে ধরবে না, অর্থাৎ একটু আলগাভাবে হাঁটু পর্যন্ত হাত স্বাভাবিকভাবে রাখবে। হাতের আঙ্গুলগুলো পরস্পর মিলিয়ে রাখবে। হাতের আঙ্গুলগুলো পরস্পর মিলিয়ে রাখবে যাতে এলোমেলোভাবে না থাকে। 9 নম্বর, হাঁটুকে বাঁকা করে রাখবে, অর্থাৎ হাঁটুকে বাঁকা করে রাখতে হবে। আর পুরুষরা হাঁটুকে একদম সোজা করে রাখে, কিন্তু নারীদের হাঁটুকে বাঁকা করে রাখতে হবে। 10 নম্বর, হাত বাঁকা করে বাজু শরীরের সাথে মিশিয়ে রাখবে। তাহলে কি, হাত বাঁকা করে বাজু শরীরের সাথে মিশিয়ে রাখবে। 11 নম্বর, উভয় পায়ের গোড়ালিদ্বয় মিলিয়ে রাখবে। নারীরা কি করবে? উভয় পায়ের মানে দুটি পায়ের গোড়ালি মিলিয়ে রাখবে। 12 নম্বর, মহিলাগণ উভয় পা মিলিয়ে দাঁড়াবে। মহিলাগণ কি করবে? উভয় পা মিলিয়ে দাঁড়াবে। আর পুরুষেরা পা এলোমেলোভাবে রাখে। বিশেষ করে উভয় পায়ের মাঝে কোনো ফাঁক থাকবে না। তাহলে কি, মহিলাগণ যখন দাঁড়াবে তখন দুই পায়ের মধ্যে যাতে কোনো ফাঁক না থাকে, একটা পা আর একটা পায়ের সঙ্গে যাতে লেগে থাকে। 13 নম্বর, মহিলাগণ সেজদার সময় তাদের পেট রানের সাথে মিলিয়ে রাখবে এবং দুহাতের বাজুও পাঁজরের সাথে মিলিয়ে রাখবে। যখন মহিলাগণ সেজদায় যাবে তখন তাদের পেট রানের দুই হাতের রানের সাথে মিলিয়ে রাখবে এবং দুহাতের বাজুও পাঁজরের সাথে মিলিয়ে রাখবে। হাত এমনভাবে সোজা করে মিলিয়ে রাখবে যাতে তার পাঁজরের সঙ্গেই মেলা থাকে।
সেজদার সময় মাথা যথাসম্ভব শরীরের কাছাকাছি রাখবে। তাহলে কি মহিলাগণ নামাজের সময় মাথা যথাসম্ভব শরীরের কাছাকাছি রাখবে, যাতে দূরে না যায়। 15 নম্বর, মহিলাগণ সেজদায় পা খাড়া রাখার পরিবর্তে তারা উভয় পা ডান দিক দিয়ে বের করে মাটিতে বিছিয়ে রাখবে। মহিলাগণ সেজদায় পা খাড়া রাখার পরিবর্তে, তাহলে কি পুরুষরা সেজদায় যখন যায় তখন তাদের পা পিছন দিকে খাড়াই থাকে, আর মহিলারা কি করবে, পা ডান দিক দিয়ে বের করে মাটিতে সুন্দর করে দুটি পা বিছিয়ে রাখবে। 17 নম্বর, অত্যন্ত জড়সড় হয়ে সেজদা করবে। অত্যন্ত জড়সড় নম্র হয়ে সেজদা করবে। 18 নম্বর হচ্ছে মহিলাগণ সেজদা সমূহের মাঝে এবং আত্তাহিয়াত পড়ার সময় যখন বসবে তখন বাম নিতম্বের চত্বরের উপর বসবে এবং উভয় পা ডান দিক বের করে ডান পায়ের গোছাকে বাম পায়ের গোছার উপর রাখবে। অর্থাৎ ডান পাকে বাম পায়ের সঙ্গে গোড়ালির সঙ্গে উপরে মিলিয়ে রাখবে। মহিলাগণ বসা অবস্থায় হাতের আঙ্গুলগুলো মিলিয়ে রাখবে। তাহলে কি মহিলাগণ বসা অবস্থায় হাতের আঙ্গুলগুলো সুন্দর করে হালকা করে মিলিয়ে রাখবে। পুরুষের প্রতি নির্দেশ হলো শুধু রুকুর অবস্থায় হাতের আঙ্গুলগুলো ফাঁকা রাখবে। আর পুরুষরা কি করবে, রুকু অবস্থায় হাতের আঙ্গুলগুলো ফাঁকা রাখবে এবং সেজদার সময় আঙ্গুলগুলো মিলিয়ে রাখবে। কি সেজদার সময়ও আঙ্গুলগুলো মিলিয়ে রাখবে। এছাড়া বাকি সর্বাবস্থায় মিলিয়ে রাখার পরও চেষ্টা করবে না, আবার আঙ্গুল খুলেও রাখার চেষ্টা করবে না। তাহলে কি সবসময় আঙ্গুল মিলিয়ে রাখার চেষ্টাও করবে না, আবার খুলে রাখার চেষ্টাও করবে না, বরং আঙ্গুলগুলো স্বাভাবিক অবস্থায় ছেড়ে দিবে। কিন্তু মহিলাদের প্রতি নির্দেশ হলো তারা তাদের আঙ্গুলগুলো সর্বাবস্থায় মিলিয়ে রাখবে এবং আঙ্গুলগুলোর পরস্পরের মধ্যে যাতে কোনো ফাঁক না থাকে। তাহলে কি নারীদের আঙ্গুলগুলো সবসময় মিলিয়ে রাখতে হবে যাতে তাদের আঙ্গুলগুলোর মধ্যে কোনো ফাঁক না থাকে, দূরত্ব না থাকে। সেজদা অবস্থা হোক, সেটা হচ্ছে রুকুর অবস্থায় হোক অথবা সেজদার অবস্থায় হোক অথবা দু সেজদার মাঝে বসার অবস্থায় হোক কিংবা আত্তাহিয়াত বৈঠকের সময়, অর্থাৎ আত্তাহিয়াত পড়ার সময়, যে কোনো অবস্থায় তারা কি করবে, মাঝে বসার অবস্থায় হোক কিংবা আত্তাহিয়াত বৈঠক, সব সময় তারা কি করবে, আঙ্গুলগুলোকে মিলিয়ে রাখবে।
মহিলাদের জন্য জামায়াতে উপস্থিত হওয়া মকরুহ। মহিলাদের জন্য কি জামায়াতে উপস্থিত হওয়া মকরুহ। তাদের জন্য একাকী নামাজ পড়াই উত্তম। তাহলে কি মহিলারা নামাজ জামায়াতে না পড়লেও চলবে, তাদের একাকী পড়াই উত্তম, একাকী পড়াই ভালো। পুরুষ ব্যতীত শুধুমাত্র মহিলাদের জামায়াতে নামাজ পড়া মাকরুহ। পুরুষ ব্যতীত শুধুমাত্র মহিলাদের, পুরুষরা জামায়াতে পড়তে পারবে কিন্তু মহিলারা জামাতে পড়তে পারবে না। কারাহাতের সাথে শুধু মহিলারা জামায়াত করলে তখনও মহিলা ইমাম মাঝখানে দাঁড়াবে। কারাহাতের সাথে শুধু মহিলারা জামায়াত করলে তখনও মহিলা ইমাম মাঝখানে দাঁড়াবে, পুরুষের ন্যায় সামনে দাঁড়াবে না। যখন যেমন শবে কদর অথবা শবে বরাতের রাতে যখন নামাজ আদায় করে তখন মহিলা যদি ইমাম থাকে তাহলে মাঝখানে দাঁড়াবে, কিন্তু পুরুষদের ন্যায় সামনে একজন যেভাবে পুরুষদের সামনে দাঁড়ায় ইমাম সেভাবে দাঁড়াতে পারবে না। পুরুষের সাথে মহিলাগণ জামাতে উপস্থিত হলে তাদেরকে পুরুষের পিছনে দাঁড় করাতে হবে। পুরুষের সাথে মহিলাগণ জামাতে যদি দাঁড়ায়, কিন্তু পুরুষের সাথে মহিলা জামাতে না দাঁড়াই উত্তম। তবুও যদি অনেক সময় স্বামী স্ত্রী দাঁড়ায় তাহলে কি মহিলাগণ জামাতে উপস্থিত হলে তাদেরকে পুরুষের পিছনে দাঁড় করাতে হবে, তাদেরকে পুরুষের পিছনে দাঁড় করাতে হবে। মহিলাগণের উপর জুমার নামাজ নেই। তাহলে কি মহিলাগণের জুমার নামাজ নেই। মহিলাগণ জুমায় শরিক হলে জুমা অশুদ্ধ হয়ে যাবে। তাহলে কি মহিলাগণ জুমায় প্রবেশ করতে পারবে না। মহিলাগণের উপর ঈদের নামাজও নেই। মহিলাগণের উপর কি ঈদের নামাজ নেই। মহিলাগণ উচ্চস্বরে তাকবীরে তাশরিক বলবে না। তাহলে কি মহিলাগণ উচ্চস্বরে তাকবীর দিতে পারবে না, নামাজের সময় উচ্চস্বরে তাকবীর দিতে পারবে না। মহিলাগণ কোনো নামাজেই উচ্চ শব্দে কেরাত পাঠ করবে না। তাহলে কি মহিলাগণ নামাজে কোনো সূরা কেরাত কিছুই উচ্চস্বরে পাঠ করতে পারবে না, বরং সকল নামাজেই চুপে চুপে কেরাত পাঠ করবে। তাহলে কি সব নামাজে তারা চুপে চুপে আস্তে আস্তে, যাতে কোনো শব্দ না হয় সেই জন্য আস্তে আস্তে কেরাত পাঠ করবে। মহিলাগণ ফজর নামাজ দেরি করে পড়া মুস্তাহাব নয়, বরং আউয়াল ওয়াক্তে পড়াই মুস্তাহাব। তাহলে কি মহিলারা সবসময় নামাজ আউয়াল ওয়াক্তেই পড়বেন, বিশেষ করে ফজর নামাজে।
পক্ষান্তরে পুরুষগণ ফজরের নামাজ দেরি করে পড়া মুস্তাহাব। ফতোয়া শামী 1 800 404 পৃষ্ঠা। মহিলাদের নামাজের নিয়মে যেসব ক্ষেত্রে পুরুষদের নামাজের সাথে পার্থক্য রয়েছে, উপরে শুধু সেসব পার্থক্যের বিশেষ স্থানসমূহই উল্লেখ করা হয়েছে। বাকি নামাজের পুরো নিয়মকানুন পুরুষদের সাথে নামাজের পদ্ধতি থেকে জেনে নেবেন। পুরুষ ও মহিলাদের সম্পূর্ণ নামাজে আরও কতিপয় মাসায়েল। তাহলে পুরুষ ও মহিলাদের সম্পূর্ণ নামাজে আরও কতিপয় মাসায়েল, মাসায়েল থেকে গৃহীত কিছু আলোচনা। নামাজের শুরু হতে শেষ পর্যন্ত অন্তরে নামাজের ধ্যান খেয়াল রাখা। যেমন নামাজে অনেকেই কী করে, নামাজ পড়তে বসে কিন্তু তাদের ধ্যান ধারণা বাইরের দিকে, কে চিৎকার করছে, কে ডাকছে, কে কোনো কিছু জিজ্ঞাসা করছে, সেটাই মন অন্য দিকে চলে গেলে স্মরণ হওয়া মাত্র ফিরিয়ে আনা। 2 নম্বর, মাঝের তাকবীরগুলো পূর্ববর্তী রোকন থেকে আরম্ভ করে অপর রোকনে পৌঁছে শেষ করা, কিন্তু তাকবীর এক আলিফ থেকে লম্বা না করা। অর্থাৎ নামাজের মধ্যে তাকবীরগুলি যে দেওয়া সেটা হচ্ছে এক আলিফ টান যাতে থাকে, যাতে বেশি সুর দেওয়া না হয়, এক আলিফ টান। এক রোকন থেকে অপর রোকনে যেতে বিলম্ব না করা, অর্থাৎ দেরি না করা। এক তাকবীর থেকে অন্য তাকবীরে যেতে যাতে বেশি দেরি না হয়। পঠিত সূরা, কেরাত ও দুয়া সমূহের প্রতি খেয়াল রাখা। পঠিত কি সূরা, যে নামাজে আমরা যে সূরা কেরাত পড়ব, দোয়া পড়ব, সেগুলোর প্রতি খেয়াল রাখা। মহিলাগণ কেরাত, তাকবীর, দোয়া ইত্যাদি চুপি চুপি পড়া। মহিলাগণ কী করবে, নামাজে সূরা, তাকবীর সেগুলি চুপি চুপি পড়া। মহিলাদের জন্য সর্বাবস্থায় হাতের আঙ্গুলসমূহ মিলিয়ে রাখা। মহিলাদের জন্য কি সর্ব অবস্থায় হাতের আঙ্গুলগুলি মিলিয়ে রাখা। হাঁচি আসলে তা যথাসম্ভব দমিয়ে রাখা। তাহলে কি, যখন হাঁচি আসবে তখন মহিলাগণ সেটাকে দমিয়ে রাখবেন, অর্থাৎ আস্তে হাঁচি দেওয়ার চেষ্টা করবেন। হাই আসলে যথাসম্ভব মুখ বন্ধ রাখতে হবে, অর্থাৎ হাই আসলে সেটাকে মুখ বন্ধ করে রাখতে হবে। নামাজের কাতার সোজা রাখার গুরুত্ব। হজরত জাবের ইবনে সামুরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে একদিন রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, তোমরা নামাজে সারিবদ্ধ হও না কেন? কি বলেছিল যে তোমরা নামাজে সারিবদ্ধ হও না কেন? তো যেমন ফেরেশতাগণ তাদের পালনকর্তার সামনে সারিবদ্ধ হয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ফেরেশতাগণ তাদের পালনকর্তার সামনে কিভাবে সারিবদ্ধ হয়? তিনি উত্তর দিলেন, তারা কাতার পূর্ণ করে এবং কাতারে গা ঘেঁষে দাঁড়ায়, অর্থাৎ মাঝখানে জায়গা খালি রাখে না। তাহলে কি তারা মাঝখানে কোনো জায়গা খালি রাখে না। সূরা আস-সাফফাতে ফেরেশতাগণের সারিবদ্ধ হওয়ার বিষয়ে তাদের উক্তি উল্লেখ করে বলা হয়েছে, ওয়া ইন্না লানাহনু সাফুন, অর্থাৎ নিঃসন্দেহে আমরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকি। তাফসিরে মাজহারির এক বর্ণনায় আছে যে ফেরেশতাগণ সদা সর্বদা শূন্যপথে সারিবদ্ধ হয়ে আল্লাহর আদেশের অপেক্ষায় উৎকর্ণ হয়ে থাকে। যখনই কোনো আদেশ হয় তখনই তারা কার্যে পরিণত হয়। তাহলে কি তারা ফেরেশতাগণ সদা সর্বদা কী করে? শূন্য পথে সারিবদ্ধ হয়ে থাকে। কখন আল্লাহ পাকের হুকুম হয়, কখন আল্লাহ পাকের আদেশ হয়, তার জন্য তারা উৎকর্ণ হয়ে থাকে। যখনই তাদের আদেশ হয় তখনই তারা সেই কার্যে পরিণত হয়। তাফসিরে কবিরে উল্লেখ করে আছে, ফেরেশতাগণ যখন ইবাদত ও জিকির তাসবিহে মশগুল হয় তখন তারা সারিবদ্ধ হয়। তাহলে কি তাফসিরে কবিরে উল্লেখ আছে, ফেরেশতাগণ যখন ইবাদত জিকির ও তাসবিহে মশগুল হয় তখন তারা কি সারিবদ্ধ হয়। নামাজের ফজিলত। নামাজের ফজিলত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমার উম্মতের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি এবং ওয়াদা করেছি যে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে ইহতেমামের সহিত আদায় করে, অর্থাৎ কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেছেন যে আমি তোমার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি এবং ওয়াদা করেছি যে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে ইহতেমামের সঙ্গে অর্থাৎ ইমানের সহিত আদায় করবে, আমি তাকে স্বীয় জিম্মাদারিতে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। তাহলে কি বলছে, আমি তাকে স্বীয় জিম্মাদারিতে জান্নাতে প্রবেশ করাবো। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ যত সময়ে ইমামের সহিত আদায় করবে, আমি তাকে স্বীয় জিম্মাদারিতে জান্নাতে প্রবেশ করাবো। আর যে ব্যক্তি এই নামাজের এহতেমাম না করে তার জন্য আমার কোনো জিম্মাদারি নেই। তাহলে কি যারা নামাজ ঠিক মতো পড়বে না ইমানের সহিত, তাদের কোনো জিম্মাদারি থাকবে না আল্লাহ পাক।
আবু দাউদ, ইবনে মাজাহ। 2 নম্বর, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে, বলো দেখি তোমাদের কারো বাড়ির সম্মুখে যদি নহর থাকে এবং যে ব্যক্তি উক্ত নহরে দৈনিক 5 বার গোসল করে, তবে তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? তাহলে কি যারা দৈনিক 5 বার গোসল করে তাহলে তাদের শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুই বাকি থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাঁচ ওয়াক্ত নামাজের অবস্থাও তাই। আল্লাহ পাক নামাজ দ্বারা বান্দার যাবতীয় পাপ মাফ করে দেন। তাহলে কি ময়লা? সাহাবাগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুই বাকি থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাঁচ ওয়াক্ত নামাজের অবস্থাও তাই। আল্লাহ পাক নামাজ দ্বারা বান্দার যাবতীয় পাপ মাফ করে দিবেন। বুখারী, মুসলিম। এক হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি এহতেমামের সহিত ও গুরুত্ব সহকারে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে 5 প্রকারে সম্মানিত করবেন। তাহলে কি যে ব্যক্তি এহতেমামের অর্থাৎ ইমানের সহিত ও গুরুত্ব সহকারে 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, তাকে 5 প্রকারে সম্মানিত করবেন। প্রথম হচ্ছে রুজি রোজগার ও জীবনের সংকীর্ণতা হতে তাকে মুক্তি করবেন, অর্থাৎ তার জীবনে রুজি রোজগারের কোনো অভাব হবে না, তাকে যে কোনো সংকট থেকে মুক্ত করবেন। দ্বিতীয়ত, তার উপর হতে কবরের আযাব হটিয়ে দিবেন, অর্থাৎ তার থেকে কবরের আযাব হটিয়ে দিবেন। তৃতীয় নাম্বার, কেয়ামতের দিন তার আমলনামা তার ডান হাতে দান করবেন, অর্থাৎ কেয়ামতের দিন আমলনামা ডান হাতে দান করবেন। চতুর্থ, সে ব্যক্তি পুলসিরাতের উপর দিয়ে বিদ্যুতের মতো পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে কি পুলসিরাতের উপর দিয়ে সে কি বিদ্যুৎ কারেন্ট যেরকম সরাসরি যায় সেরকম পার হয়ে যাবে। পঞ্চম, বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে কি যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ ইমামের সহিত পাঠ করবে, নামাজ পড়বে, আদায় করবে, সে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। 4 নম্বর, হাদিস শরীফে আছে, যে ব্যক্তি যথাযথভাবে উজু করে ও ফরজ নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার চলার পথে সেদিন সে যে সব গুনাহ হয়েছে তার হাত দ্বারা সে যে সব গুনাহ হয়েছে ও কর্ণদ্বয় যা শ্রবণ হয়েছে, চক্ষুদ্বয় যা প্রতি অন্যায়ভাবে দেখেছে এবং অন্তরে যে সব পাপের কল্পনা হয়েছে সে সব পাপ সমূহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কি, যেদিন সে যথাযথভাবে উজু করে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা চলার পথে যদি কোনো গুনাহ করে, চোখের গুনাহ, কানের গুনাহ, তাহলে সে যদি কল্পনা করে কোনো পাপের, তাহলে সমস্ত পাপ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, যে ব্যক্তি এ আশা পোষণ করে যে সে কাল কেয়ামতের দিন আল্লাহর দরবারে মুসলমান রূপে হাজির হবে, সে যেন ওসব স্থানে নামাজ আদায় করে যেখানে আজান দেয়া হয়, অর্থাৎ মসজিদে। অর্থাৎ মসজিদে। তাই পুরুষরা সবসময় বাড়িতে নামাজ না পড়ে মসজিদেই নামাজ পড়ার চেষ্টা করবেন জামাতে। যে ব্যক্তি আশা পোষণ করে সে কাল কেয়ামতের দিন আল্লাহর দরবারে, তাহলে কি সে যদি, তাহলে যদি কেউ মসজিদে নামাজ পড়ে সে কি করবে? সে কেয়ামতের দিন মুসলমান রূপেই কেয়ামতের দিন হাজির হতে পারবে। 6 নম্বর, এক হাদিসে বর্ণিত আছে, কষ্টের সময় উজু করা এবং মসজিদের দিকে গমন করা এবং এক নামাজের পর অন্য নামাজের অপেক্ষায় বসে থাকা গুনাহসমূহকে ধৌত করে দেয়। জামিউস সগীর। তাহলে জামিউস সগীর হাদিসে উল্লিখিত আছে যে কষ্টের সময় আমরা কি করি? অনেকেই কষ্টের সময় আল্লাহ তাআলাকে ভুলে যাই, নামাজ ছেড়ে দেই, দুঃখ পোষণ করি, কষ্ট পোষণ করি। তাহলে হাদিসে বর্ণিত, যে কষ্টের সময় উজু করে মসজিদের দিকে গমন করে না, এক নামাজের পর আর এক নামাজের চিন্তা রাখেন, বসে থাকেন, সে গুনাহ সমূহকে ধৌত করে দেয়। আল্লাহ পাক কী করে? তার সমস্ত গুনাহকে ধৌত করে দেয়। 7 নম্বর, হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহর ওয়াস্তে ইখলাসের সাথে ইমানের সাথে 40 দিন যাবৎ প্রথম তাকবীরের সহিত জামাতে নামাজ আদায় করবে, তার জন্য দুটি পরোয়ানা লেখা হবে, একটি জাহান্নাম হতে রক্ষা পাওয়ার ও অপরটি মুনাফি হতে মুক্ত থাকার। অর্থাৎ কি, যে 40 দিন ইখলাসের সহিত যে ব্যক্তি আল্লাহর ওয়াস্তে ইখলাসের সাথে 40 দিন প্রথম তাকবীরের সহিত নামাজ আদায় করবে, তাকে জাহান্নাম হতে রক্ষা পাওয়ার ও মুনাফেকি হতে মুক্ত থাকার জন্য আদেশ করবে। তিরমিজি।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওই ব্যক্তির কাজ পরিষ্কার জুলুম, কুফর এবং নেফাক ব্যতীত আর কিছু নহে। তাহলে কোন ব্যক্তির কাজ পরিষ্কার জুলুম, কুফর এবং নেফাক ব্যতীত আর কিছু নহে? যে ব্যক্তি মুয়াজ্জিনের আজান শুনেও জামাতে হাজির হলো না। তাহলে কি? যে ব্যক্তি মুয়াজ্জিনের আজান শুনেও নামাজে হাজির হলো না। জামাতের এক ওয়াক্ত নামাজের সওয়াব 3,35,54,432, ফাজাইল আমালে উল্লেখিত আছে। তাহলে জামাতের এক ওয়াক্ত নামাজের সওয়াব 3,35,54,432। তাহলে কত গুণ সওয়াব আল্লাহ পাক লেখেন জামাতে নামাজ আদায় করলে। 10 নম্বর, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার অন্তর চায় কিছু সংখ্যক যুবককে অনেকগুলো জ্বালানি কাঠ সংগ্রহ করতে আদেশ দেই। তারপর আমি ওসর লোকদের কিছু নিকট যাই যারা বিনা ওজরে ঘরেই নামাজ আদায় করে এবং গিয়ে তাদের বাড়ি ঘর আগুনে পুড়িয়ে দেয়। তাহলে কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আমার অন্তর চাই কিছু সংখ্যক যুবককে অনেকগুলো জ্বালানি কাঠ সংগ্রহ করতে এবং আদেশ দেই। কেন আদেশ দেয়? যারা বিনা ওজরে অর্থাৎ বিনা প্রয়োজনে তারা কি করে, ঘরে বসেই নামাজ আদায় করে, তাদেরকে ঘর বাড়ি আগুনে পুড়িয়ে দেয়। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে এক ব্যক্তি জিজ্ঞেস করল, জনৈক ব্যক্তি সারাদিন রোজা রাখে এবং সারা রাত নফল নামাজ পড়ে, কিন্তু লোকটা জুমা এবং জুমাআতে শরিক হয় না। তাহলে লোকটি কি করে? সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সারাদিন রোজা রাখে, কিন্তু জুমা এবং জামাতে সে জুমায় এবং জামাতে শরিক হয় না। তার সম্বন্ধে কি বলেন হুজুর? তিনি জবাবে বললেন, ওই ব্যক্তি জাহান্নামী হবে। নাউজুবিল্লাহ। তাহলে কি যে ব্যক্তি সারাদিন রোজা রাখলো এবং সারা রাত নফল নামাজ পড়লো, সে যদি জামাতে সামিল না হয় তাহলে সে জাহান্নামী হবে। তিরমিজি হাদিসে উল্লিখিত আছে। অনেক জাহেল সুফিদের মধ্যে অজিফা এবং নফলের প্রতি যথেষ্ট অনুরাগ দেখা যায়, কিন্তু ফরজ নামাজ জামায়াতের সাথে আদায়ের প্রতি তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। এটাকেই তারা বুজুর্গি মনে করেন। যারা কি ফরজ নামাজ জামাতের সাথে আদায় করেন না, তারা কোনো ভ্রুক্ষেপ নেই। অথচ আল্লাহর মাহবুব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণ করাই হলো সবচেয়ে বড় বুজুর্গি।
এক হাদিসে উল্লেখ আছে, যে ব্যক্তি নামাজের পাবন্দি করে সে মৃত্যুকালে একজন ফেরেশতা এসে শয়তানকে তাড়িয়ে দেয় এবং তাকে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর তালকিন করে। ফাজায়েল জিকির। জামায়াতে নামাজ পড়ার ফজিলত। জামায়াতে নামাজ পড়লে 27 গুণ সওয়াব অধিক পাবে। তাহলে কি, জামায়াতে নামাজ পড়লে 27 গুণ সওয়াব অধিক পাবে। অর্থাৎ একা নামাজ পড়লে যদি 10 নামাজের সওয়াব পাওয়া যায়, তাহলে জামায়াতে নামাজ পড়লে 27 গুণ 270 নামাজের সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। বুখারী মুসলিম হাদিস। স্থান বিশেষে নামাজের ফজিলত। স্থান বিশেষে নামাজের ফজিলত। ঘরে, দোকানে, মাঠে একাকী হচ্ছে 1 গুণ। পাঞ্জেগানা মসজিদে জামায়াতে পড়লে 25 থেকে 27 গুণ। জামে জুমার মসজিদে 527 গুণ। মসজিদে আকসায় ফিলিস্তিন 25,000 গুণ। মসজিদের নববীতে 50,000 গুণ। কাবা শরীফে 1 কোটি। আল্লাহর রাস্তায় বের হয়ে 49 ক্রোড় গুণ।